Hello friends, back to my channel, তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। এখন একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। আর এইটা দেখো আমাদের স্কুলের মাঠ, আমাদের বাড়ির সঙ্গেই, ওই যে পাশটাতে দেখছো আমাদের বাড়ি, আর এটা আমাদের স্কুল মাঠ। আর আমি একটু নদীর দিকে যাচ্ছি ঘুরতে, তাই চলো আমার সঙ্গে, তোমরাও একটু আমার সঙ্গে ঘুরবে। চলো যাচ্ছি, এই তো চলে এসেছি, আর একটু হলেই যাবো। এখন সবাই আরও যাচ্ছে, ওদেরকে দেখাচ্ছি না। আর দেখো এটা হলো মডার্ন কেয়ার বোর্ডিং স্কুল, আর এখানে ক্যারাটে শেখাচ্ছে। ওই দেখো স্কুল। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে তেজপাতা বাগান। তোমাদের যদি তেজপাতার দরকার হয় এখান থেকে এসে নিয়ে যাবে, কেউ কিছু বলবে না, একদম ফ্রি ফ্রি ফ্রি।
আমার দাদু।
আর এই দেখো চলে এসেছি, এই দেখো তানির মার দোকান। তানির মা দেখো কি কি বানাচ্ছে, তোমরাও যদি খেতে চাও চলে এসো এখানে, খাবে আর খেতে খেতে পার্কে চলে যাবে। এই দেখো, না না পাগল কে বলছে, তুমি তো ভালো। এই দেখো আমাদের ফেসবুকের একদম ভাইরাল দিদি সরস্বতী। দেখো তোমরা যদি কোনো অসুবিধা হয় সরস্বতীর কাছে চলে আসবে, সব প্রবলেমের সলিউশন পাবে। দেখো চলে এসেছি মাঠের দিকে, আর এদিকে পরিবেশটা দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে না বাড়িতে রিটার্ন যাই, এখানেই মনে হচ্ছে থেকে যাই, এরকম লাগছে। চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ, আর চা বাগানটাকে দেখো দেখার মতো, শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে সেই দিকেই শুধু সবুজ। আমার দিকে
নিজেও তো সবুজই পরছো।
দেখো আমি নিজেও সবুজ, আর চারিদিকেও দেখো সবুজ আর সবুজ। জায়গাটা এর আগেও তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু এবার দেখো কেমন লাগছে। আর ওই যে ওখানটাতে খেলছে সব বাচ্চাগুলো ফুটবল, ওই দিকটাতে দেখো। সবাই এখানে ফুটবল খেলছে দেখো। বাড়ির দিকে চলে যাব আবার, আর থাকছি না, সন্ধ্যা হয়েও আসছে। তাই আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই বলো কমেন্ট করে আমার ঘোরার ভিডিও। তাই বাই বাই।